সবাইকে গুড মর্নিং। আমার ফেভারিট বিক্কু নিয়ে চলে, এইটা dog বিস্কুট আমি খাই। প্রথমে মা আমাকে দেয় লি 50, আমি এগুলো খুব ভালো খাই। এই হচ্ছে আমার dog food. বারবার করে গরমে লস্যি খাই, মাছ দিয়ে সব সবজি দিয়ে খাওয়ার পরে আমি খাই এই রিউসিড। আমার ফেভারিট হচ্ছে কলা। খাওয়ার পরে আমি দেখো আটি সন্ধ্যের টিফিন এসে গেছে দুরকম। রাতে এই চিকেনের স্যুপ, এটা খেলে আমার লোম কম। দে দে দে, এটা জোর করে গলায় দিয়ে দেয়। কুল বলে এই আই ড্রপটা। আমি খেলতে খেলতে ঘুমাচ্ছি। Good night. তো হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। আমার নাম কিকি। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই আমি এরম খেলা শুরু করি। খেলতে খেলতে আমি আজকে তোমাদের দেখাবো যে আমি সারাদিন কি কি food খাই, কি কি মেডিসিন খাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো এন্ড স্টে টিউনড গাইস। তো ঘুম থেকে উঠেই সকাল সকাল মা আমার জন্য এই আমার ফেভারিট বিক্কু নিয়ে চলে এসেছে, আর আমি এই যে লাফাচ্ছি আর সিট ডাউন হয়ে বসছি। তো সকালেই আমি ব্রেকফাস্টে এই বিক্কু খেয়ে নিই। এই যে আমি বিক্কু খাচ্ছি, এটা আমার ফেভারিট বিক্কু। সকালে উঠে এটা আমি খেয়ে নিই। তো এই পিজি বাইটস যে কোম্পানি, এইটার dog বিস্কুট আমি খাই। এই হচ্ছে আমার সব মেডিসিনস। সকালে উঠে খালি পেটে প্রথমে মা আমাকে দেয় লি 52 হিমালয়ের। এই যে সকালে উঠে মা লি 52 ফোঁটা করে ঢেলে নিচ্ছে। আর এই যে আমি ওয়েট করছি কতক্ষণে খাবো। মিষ্টি মিষ্টি ওষুধ আমার খুব ভালো লাগে। এই যে খেয়ে নিচ্ছি আমি লি 52। তো লি 52 খাওয়ার পর প্রত্যেকদিন মা আমাকে এই সকাল সকাল আমার dog food দিয়ে দেয়। এটা হচ্ছে ফার্মিনা কোম্পানির ওয়েট লাইফ গ্রোথ। তো এই যে আমি dog food খেয়ে নিচ্ছি লি 52 খেয়েই সকালবেলায়। আমি এগুলো খুব ভালো খাই। চেটে চেটে এমন করে খাবো যে আর কিচ্ছু থাকবে না বাটিতে।
তো এই হচ্ছে আমার dog food weight life growth. খাওয়ার পরে সকালে আমি একবার করে খেয়ে নিই নিওপেপটিন। এই যে মা নিওপেপটিন ঢালছে। তো এই ওষুধটা আমি ভালো খাই না, মা আমাকে প্রত্যেকদিন জোর করে খাইয়ে দেয় নিওপেপটিন খাওয়ার পরে। তো খাওয়ার পরে তো আমি নিওপেপটিন খাই, তারপরে 10 মিনিট বাদে আমি মাল্টিভিটামিনটা খাই, জিপভিট। এই যে মা এখন ঢালছে, এই আমাকে দিয়ে দিল। আমি এটা খুব ভালো খাই, পুরো চেটে চেটে খেয়ে নেবো দেখো।
আর একটু খাও, এই যে লেগে আছে, আর একটু খাও।
তো এই যে দুপুরবেলায় আমি খাই রেড কাউয়ের দই। এখন গরম পড়েছে বলে মা বারবার করে দইয়ের সাথে জল মিশিয়ে আমায় দেয় লস্যির মতো করে। এই যে মা জলের মধ্যে দই মিশিয়ে আমায় দিয়ে দিল আমার পেট ঠান্ডা করার জন্য। আমি বারবার করে গরমে লস্যি খাই। আমি শুধু শুধু দই খাচ্ছি, এই যে দিদি নিয়ে নিচ্ছে নিয়ে নিচ্ছে। এইবার আমি এই যে মা লস্যি দিল, তারপরে আমাকে আবার শুধু দই দিল, যেহেতু আমি শুধু দই খেতে ভালোবাসি। খাচ্ছিলাম, খেতে খেতে দিদি অর্ধেক বাটি দই নিয়ে নিল, খেতেই দিচ্ছিল না, আমাকে খালি ডিস্টার্ব করে। কি করবে দিদি তো ভিডিও করার আগেই আমার খাওয়া শেষ হয়ে যায়, আমার খেতে 1 সেকেন্ড লাগে। দুপুরবেলা এই যে মা আমার জন্য নিয়ে চলে এসেছে মাছ দিয়ে সব সবজি দিয়ে স্যুপ, আমি এখন খাবো।
মিক্সিতে ঘুটেছি।
মিক্সিতে পুরো একদম গলিয়ে আমায় দেয়। তো খাওয়ার পরে আমি খাই এই রিউসিড বলে এই মেডিসিনটা, এটা কাইন্ড অফ ভিটামিন, এতে আমার নিউট্রিশন লেভেল, এনার্জি লেভেল বাড়ায়। এটা একটা কমপ্লিমেন্টারি food. এবার এটা আমি খাবো।
ওরে শালা, আমার কাজ বাকি।
এই যে মা ঢেলে দিচ্ছে আর আমাকে ডাকছে, আর আমি এখানে এই যে গোল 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 ঘুরে যাচ্ছি। এই যে খেয়ে নিলাম আমি ভিউসিড। সকালবেলায় খাওয়ার পর আর ভিউসিড মেডিসিন খাওয়ার পর আমি খাই এই থ্রম্বোফিট। এটা রাতেও খাই সকালেও খাই। এই যে আমি খেয়ে নিচ্ছি থ্রম্বোফিট। থ্রম্বোফিটের পর সকালবেলায় খাওয়ার পর আমি খেয়ে নিচ্ছি এই ট্রাম্প ক্যানিনের ক্যানোমেগা পেট। তো এই যে আমি খেয়ে নিচ্ছি ক্যানোমেগা পেট, মা খাইয়ে দিচ্ছে। তো সকালবেলায় খাওয়ার পরে ওই মাল্টিভিটামিনগুলোর পর আমি লাস্টে খাই এই ভাভ বলে এই মাল্টিভিটামিনটা দিয়ে দিচ্ছে ভাভ, খেয়ে নিচ্ছি আমি। তো এই যে আজকে আমি দইয়ের সাথে শসার রায়তা করে খাইনি, মা এখন আমাকে শসার কলা করে দিচ্ছে। এই যে শসা খসছে মা, আমি গোটা শসা খেতে পারি না। এই যে মা কলাও দিয়ে দিল, একটা কলা একটা শসা। আমি এবার চুপ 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 করে খেয়ে নেব।
আরে খিদে পেয়েছে রে,
আমার ফেভারিট হচ্ছে কলা। এই যে 1 সেকেন্ডের মধ্যে শেষ, ওই জন্য আমি কলাটাই আগে খাই।
শেষ হয়ে গেল?
হ্যাঁ কলা শেষ, 1 সেকেন্ডে শেষ, ওই জন্য আমি কলা আগে খাই, ওটা আমার ফেভারিট।
আরেকটা দেবো এখানে, এখানে দেবো।
এবার শসা খাবো।
শসা আমার তো ভালো লাগে না, খালি দইয়ের মধ্যে দিলে আমি ভালো খাই, এমনি আমি ভালো খাই না, তাও আমায় দিয়ে দেয়। কলা, তরমুজ, এই দুটো আমি খুব ভালো খাই। আমার মা খুব ভালো, আমি কলা ভালো খাই, ডাক্তার আমায় একটা করে বলেছে, কিন্তু মা আমাকে আরো একখানা দিল যেহেতু আমি কলা ভালো খাই। দেখো আমার মা কত ভালো, আমার পেছনে ছুটে ছুটে মা পুরো ঘেমে নিয়ে এক সাকার, তাই নাইটিও চেঞ্জ করলো, কিন্তু আমার চক্করে মায়ের এখনো স্নান হয়নি। এই যে আমি শসাও খেয়ে নিয়েছি। মা আমাকে এক্সট্রা আবার কলা দিল, আমি আবার খেয়ে নেবো এক সেকেন্ডে, আবার আমি এক সেকেন্ডে খেয়ে নেবো কলা, কারণ আমার ফেভারিট তো কলা। শেষ, আমার কলা শেষ। আর দিবি আমাকে? আর দিবি?
এটা ধোয়া, এটা দিয়ে একটু মুখটা মুছিয়ে দে তো।
দিবি আর? ওই দিবি?
আমি হাত দিই। আর নেই বাবু।
দে দে আরেকটু দে আমাকে, দে আরেকটু দে।
আচ্ছা।
তো দুপুরে লাঞ্চ করে ফল খেয়ে এখন আমি খেলতে বসেছি। তো বিকেলবেলায় মা আমাকে দিয়ে দিয়েছে হিমসাগর আম, যেটা আমার খুবই ফেভারিট। তো আম খাওয়ার পরে আমি দেখো আটি কিভাবে চুষছি, আমি আটি চুষে চুষে পুরো সাদা করে ফেলি তোমাদের মানুষের মতো, কজ আমি আম খুব ভালোবাসি বলেছি যে। তো তোমরা দেখো আটিটার কন্ডিশন, তাও আমি ছাড়বো না যতক্ষণ এতে আম লেগে থাকবে। গরম সন্ধ্যেবেলায় মা আমাকে আবার এই দই লস্যি করে দিয়েছে। আমি খালি এখন দই লস্যি খাচ্ছি বারবার করে। তো আমার সন্ধ্যের টিফিন এসে গেছে, এই দু রকমের কিবলস, তার মধ্যে চিকেন দিয়ে এবার আমি খেয়ে নেব। মা ওয়েট লাইফ গ্রোথের সাথে এই রয়্যাল ক্যানিন কিবলসটাকেও মিশিয়ে দেয়। তো এই যে রাতে মা আমার জন্য ডিনারে এই কিবলস আর চিকেন অল্প করে দিয়েছে, কারণ আমি সন্ধেবেলায় আজকে অনেক কিছু খেয়েছি, পেট ভরা, তাই অল্প করে এখন ডিনার করবো কিবলস দিয়ে। তো এই যে দিদি এখন আমাকে এই কিবলস খাইয়ে দিচ্ছে। আমি যত বড় হচ্ছি অলস হয়ে যাচ্ছি, আমার একা একা খেতে আর ভাল লাগে না, তাই দিদি এই কিবলস দুটো দুটো করে নেয় আর আমায় খাইয়ে দেয়, আর আমি খেয়ে নিই। আমি এখানে খেলবো অলস একটা, আর লোকের হাতের থেকে খাবো বসে বসে, উঠবো না, কষ্ট করবো না। তো এই যে খেলতে খেলতে আমি খাওয়া শেষ করে ফেলেছি। কিবলসের পরে রাতে এই চিকেনের স্যুপ দিয়ে দিল দিদি, যেটা আমি খুব ভালো খাই, মা নিয়ে আসলো। তো এই যে আমি এখন চিকেন স্যুপ খাচ্ছি। তো এই যে আমার রাতের ডিনার হয়ে গেছে, ঘুমও আসছে। তো মা এবার এখন আমাকে কি খাওয়াবে দেখো। রাতের খাওয়ার পর এই আমি আবার নিওপেপটিন খেয়ে নেব। এই যে মা নিওপেপটিন ঢালছে আমার জন্য।
এই যে মা নিওপেপটিন ধরেছে, কিন্তু আমি তো ভালো খাই না এটা, আমাকে জোর জবরদস্তি খাওয়াতে হয় এটা।
এই আরে
এই দেখো আমি এখন শয়তানি করতে ব্যস্ত। আর মা
ধর।
এই দিদি ধরেছে, মা জোর করে আমাকে নিওপেপটিন খাইয়ে দিল। আমি এটা ভালো খাই না, তাও মা আমাকে জোর করে এটা খাওয়ায়। তো রাত্রিবেলায় নিওপেপটিনের পর আবার আমি জিভিট খেয়ে নেব। এই যে মা গরমে নাচেয়াল হয়ে গেছে, তাও আমার জন্য ওষুধ ঢালছে আমাকে খাওয়াবে বলে। মায়ের শরীর খারাপ, তাও আমাকে সব সময় সময় ওষুধ খাওয়ায় দেখো। আর এই ওষুধটা আমি খুব ভালো খাই।
আর একটু। আরে লেগে আছে।
তো মা এখন আমাকে দেবে এই মেডিসিনটা, থ্রম্বোফিট। এটা আমার শরীরে রক্ত বাড়ানোর জন্য। আমার অনেক রক্ত আছে, কিন্তু আরো রক্ত করানোর জন্য এই ওষুধটা আমাকে দিয়েছে ডক্টর। মা আমাকে খাইয়ে দিচ্ছে, এটা আমার খেতে খুব ভালো লাগে, এটা টেস্টি টেস্টি। তো এই থ্রম্বোভিটের পর আমার রাত্রিরে খাওয়ার পরে আর একটা এই মাল্টিভিটামিন চলে এসেছে, এটা ট্রাম্প ক্যানিনের ক্যানোমেগা পেট। এটা খেলে আমার লোম কম পড়বে আর আমার লোম অনেক ভালো হবে ফরগুলো, তাই এটা আমাকে ডক্টর দিয়েছে। এই যে মা মেডিসিন ঢালছে, আর এটা তো আমার ফেভারিট। দেওয়ার আগে আমি কতক্ষণে খাবো তাই আমি লাফাচ্ছি। এই দেখো, দে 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 দে, শিগগিরই দে আমাকে মা, দে। এই দেখো আমি খেয়ে নিচ্ছি মাল্টিভিটামিন। কেন মেগা পেটের পর আমি আমার রাতের খাওয়ার পরে আর একটা মেডিসিন খেয়ে নিচ্ছি, সেটা হচ্ছে সাভাবেটের ভাব। এটা একটা মাল্টিভিটামিন। তো মা এই যে ঢেলে নিচ্ছে আমার মেডিসিন, তো এই যে আমি খেয়ে নিচ্ছি, মা আমাকে খাইয়ে দিচ্ছে। তো টনিকগুলো খাওয়ার পর ডক্টর আঙ্কেল আমাকে এই ভিটামিনটা দিয়েছে, এটার নাম অপটিসেট। এটা একটা চোখের ভিটামিন ট্যাবলেট। এটা আমাকে এক মাস দিনে একবার করে একটা করে খেতে বলেছে, তাই আমি রাতে এটা একটা করে খাই। তো দেখো এই মেডিসিনটা খাওয়াতে মা কি যুদ্ধ করে। এই মেডিসিনটা আমার একটুও ভালো লাগে না, তাও মা দিদি দুজনে মিলে আমাকে জোর করে ধরে চটকে গলা ফাঁক করে গলার মধ্যে ঢুকিয়ে দেয় এটা। তো সবার শেষে অপথোকেয়ার কুল বলে এই আই ড্রপটা জোর করে মা দিদি মিলে আমার চোখে দিয়ে দেয়, যেটা আমার একটুও ভালো লাগে না। ডক্টর আঙ্কেল এটা আমাকে দিনে 3 বার লাগাতে বলেছিল, কিন্তু আমি লাগাতেই দিই না, তাই ওরা জোর করে আমাকে রাতে একবার করে এটা চোখে দিয়ে দেয়।
তো আজকের মতো আমার মায়ের আমার পেছনে ছোটা কমপ্লিট হলো। চলো গাইস, এবার আমি খেলতে খেলতে ঘুমিয়ে পড়বো। তো এই যে আমার ঘুম পেয়ে গেছে, এবার আমি ঘুমাবো, তোমরাও ঘুমিয়ে পড়ো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো গাইস, ঘুমাচ্ছি, গুড নাইট।